আমি বলবো সবাই শান্তিতে থাকুন। দাঙ্গা হিন্দুও করে না, দাঙ্গা মুসলমানও করে না, দাঙ্গা শিখও করে না, দাঙ্গা খ্রিস্টানও করে না, দাঙ্গা বৌদ্ধও করে না, দাঙ্গা পার্সিরাও করে না, দাঙ্গা জৈনরাও করে না। দাঙ্গা তৈরি করা হয় কিছু ক্রিমিনালসদের দিয়ে। হিন্দুরাও শান্তিতে থাকুন, মুসলিমরাও শান্তিতে থাকুন, খ্রিস্টানরাও শান্তিতে থাকুন, শিখরাও শান্তিতে থাকুন। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান ও খ্রিস্টান। আমি চাই আমার দেশ ভালো থাকুক, রাজ্য ভালো থাকুক, সব রাজ্য ভালো থাকুক, পৃথিবী শান্তিতে থাকুক, বাংলা শান্তিতে থাকুক। আইনের পথে যখন গেছে কেসটা, আইনে বিশ্বাস রাখুন, আইনে বিচার হবে বলে আমার ধারণা। আন্দোলন তো করার পথ আছে, শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা। আগে দেখুন বিচার কি বলছে। যখন কেস একটা সাবজুডিস হয়ে যায় তখন ভরসা রাখুন কোর্টের ওপরে। আর এটা রাজনীতি করার জায়গা নয় যে ভোটার পোলারাইজেশন করব। এসব খেলা অনেক হয়েছে। ইলেকশন আসলেই এক বছর আগে থেকে এসব খেলা সব জায়গায় হয়। অনেকে ধরতে পারে না এজেন্সির তৎপরতায়, কারণ টোটালটাই এজেন্সিকে দিয়ে করানো হয়। আর যিনি করেন তার নাম তো আমি আপনাদের কালকে বলে দিয়েছি।